আসসালামু আলাইকুম। বাৎসরিক ১৫ লক্ষ টাকা হালাল মুনাফা অর্জন করুন মাত্র ৩০ লক্ষ টাকা বিনিয়োগ করে। The Bay Icon International Hotel and Resort কক্সবাজারে সাবকবলা মালিকানা নিয়ে এই সুযোগ গ্রহণ করুন। এছাড়াও রয়েছে বাৎসরিক ২ বার নিজ হোটেলে ফ্যামিলি নিয়ে অবকাশ যাপনের সুযোগ, মূলধন বৃদ্ধি, বেশি দামে মালিকানা হস্তান্তরের সুযোগ। The Bay Icon International Hotel and Resort Dolphin মোড় থেকে মেরিন ড্রাইভ হয়ে ২ কিলোমিটার দূরত্ব, সূর্য পাহাড়ের বিপরীতে দরিয়ানগর প্যারাসাইক্লিং পয়েন্ট গড়ে উঠেছে The Bay Icon International Hotel and Resort. এটি ইন্টারন্যাশনাল ৫ স্টার চেইন হোটেল। কেন আপনি পর্যটন খাতে বিনিয়োগ করবেন? বছরে ১ কোটি মানুষ কক্সবাজারে ভ্রমণ করে। পর্যটন খাতে ৫১ হাজার কোটি টাকার মার্কেট। তাই আর দেরি কেন, আজই শুরু করুন পর্যটন ব্যবসা। বিস্তারিত জানতে কল করুন 01988274717 নম্বরে। যোগাযোগের ঠিকানা লোটাস কামাল টাওয়ার-২, লিফটেড ১০, গুলশান ১, ঢাকা ১২১২।